আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণী শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের চতুর্থতম অধ্যায় খাদ্য। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়, অধ্যায় নাম্বার চার খাদ্য। তো এখানে বন্ধুরা প্রথমেই তোমরা খাদ্যের উৎস সম্পর্কে জানতে পারবে, এরপরে বিভিন্ন ধরনের উদ্ভিদ থেকে এবং প্রাণী থেকে আসা খাদ্য সম্পর্কে জানতে পারবে, এরপরে তোমরা পুষ্টি উপাদান সম্পর্কে জানতে পারবে, কি কি ধরনের ভিটামিন এখানে আমরা পাই, এর পুরো একটা চার্ট দেওয়া রয়েছে। এর পাশাপাশি আমিষ, তারপর পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা সম্পর্কে এখানে বলা হয়েছে, পুষ্টির স্বল্পতার কারণে কি কি ধরনের জিনিসপত্র হতে পারে তাও বলা হয়েছে। এরপরে বলা হয়েছে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েটের কথা। তো এখানে আমাদের কি কি ধরনের খাদ্য খাওয়া দরকার, কি কি পরিমাণে খাওয়া দরকার সেটি এখানে বলা হয়েছে। তো এর পাশাপাশি আদর্শ খাদ্যের একটি একটি আদর্শ তালিকা রয়েছে। এর পাশাপাশি তো চলো এখন আমরা এই পাঠের অনুশীলনী পর্বে চলে যাই। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী চতুর্থ অধ্যায় খাদ্য। তো এখন আমরা দেখব অনুশীলনীর সমাধানগুলো। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। এক নম্বর, আমরা পরিবেশে ঢ্যাস এবং প্রাণী থেকে খাদ্য পেয়ে থাকি। উত্তর বিভিন্ন উদ্ভিদ। দুই, মাছ, মাংস এবং ডিম থেকে পাওয়া আমিষকে ঢ্যাস বলে। উত্তর প্রাণীজ আমিষ। তিন, সুস্থ থাকার জন্য প্রতিদিন ঢ্যাস খেতে হবে। উত্তর সুষম খাদ্য। চার, ভিটামিন এ এর অভাব হলে রাতকানা হয়, সরি এখানে ঢ্যাস হওয়ার কথা, সেখানে রাতকানা হবে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব টিক চিহ্ন বা এমসিকিউতে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে কোনটি প্রাণী থেকে আসা খাদ্য? এক পাউরুটি, দুই পনির, তিন বিস্কুট, চার বাদাম। উত্তর হবে খ পনির। দ্বিতীয় প্রশ্ন, কোন পুষ্টি উপাদান দেহের গঠন, ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধন করে? ক শর্করা, খ ভিটামিন, গ চর্বি, ঘ আমিষ। তো উত্তর হবে ঘ আমিষ। তিন নম্বর, কোন খাদ্যের প্রধান উপাদান শর্করা? ক দুগ্ধজাত খাদ্য, খ খাদ্যশস্য আলু, গ শাকসবজি এবং ঘ মাংস ও ডাল। তো উত্তর হবে খ খাদ্যশস্য ও আলু। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো এক নাম্বার, ভিটামিন সি এর উৎস কি? উত্তর, ভিটামিন সি এর অন্যতম প্রধান উৎস হলো ফল এবং সবজি, যেমন ফল লেবু, পেয়ারা, আমলকি, পেঁপে ইত্যাদি। সবজি ব্রকলি, ফুলকপি, পালং শাক, টমেটো ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন, ভিটামিন এ এর কাজ কি? উত্তর, ভিটামিন এ এর কাজ হলো স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখা। এছাড়াও ভিটামিন এ সুস্থ ত্বক ও দাঁত গঠনে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তৃতীয় প্রশ্ন, ভিটামিনের অভাবে হতে পারে এবং তিনটি রোগের নাম লেখো। উত্তর, ভিটামিনের অভাবে হতে পারে এবং তিনটি রোগ হলো এক নাম্বার রাতকানা, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। দুই, দুই নাম্বার স্কারবি, ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। তিন নাম্বার রিকেটস, ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। চার নাম্বার ভিটামিন বি কমপ্লেক্স কি, কোন কোন খাদ্যে এই ভিটামিন পাওয়া যায়? উত্তর ভিটামিন বি। চার নাম্বার ভিটামিন বি কমপ্লেক্স কি, কোন কোন খাদ্যে এই ভিটামিন পাওয়া যায়? উত্তর ভিটামিন বি বিভিন্ন ধরনের ভিটামিন দিয়ে গঠিত, তাই একে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। শাকসবজি, ফল, মাংস, মাছ এবং দুধজাত খাদ্যদ্রব্যে এই ভিটামিন পাওয়া যায়। পাঁচ নাম্বার নিরাপদ খাদ্য বলতে কি বোঝায়? উত্তর নিরাপদ খাদ্য বলতে বোঝায় এমন খাদ্য যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় এবং দূষণ ও ভেজাল মুক্ত, যা খেলে শরীর সুস্থ থাকে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো সুষম খাদ্য কেন প্রয়োজন ব্যাখ্যা করো। উত্তর শরীরের সুস্থতার জন্য সুষম খাদ্য প্রয়োজন। সকল প্রকার খাদ্য ছয়টি দলের অন্তর্ভুক্ত। সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিদিন সকল দল থেকে দেহের চাহিদা অনুযায়ী আমাদের পরিমাণ মতো খাদ্য গ্রহণ করা উচিত। প্রতিটি খাদ্য দল থেকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ করে আমরা সকল প্রকার পুষ্টি উপাদান পেয়ে থাকি। আর সুষম খাদ্য শরীরের জন্য প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে। সুষম খাদ্য গ্রহণ করলে দেহের বৃদ্ধি ও বিকাশ স্বাভাবিক থাকে এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তাই সুস্থ থাকার জন্য প্রতিদিন আমাদের সুষম খাদ্য গ্রহণ করা উচিত। দ্বিতীয় প্রশ্ন, পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় বর্ণনা করো। উত্তর প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করে আমরা পর্যাপ্ত পুষ্টি উপাদান সহজে পেতে পারি। সুষম খাদ্য শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন ও খনিজ পদার্থ নির্দিষ্ট অনুপাতে থাকে। তাই পর্যাপ্ত পুষ্টি উপাদান পেতে হলে সুষম খাদ্য দিয়ে একটি আদর্শ খাদ্য তালিকা তৈরি করতে হবে। পুষ্টি উপাদান শর্করা পাওয়ার জন্য খাদ্য তালিকায় খাদ্যশস্য ও আলু রাখতে হবে। ভিটামিন ও খনিজ পদার্থ পেতে শাকসবজি ও ফলমূল গ্রহণ করতে হবে। আমিষের জন্য মাছ, মাংস, ডাল এবং ক্যালসিয়াম, ভিটামিনের জন্য দুধ দুগ্ধজাত খাদ্য রাখতে হবে। তাছাড়া স্নেহ নামক পুষ্টি উপাদান পাওয়ার জন্য খাদ্য তালিকায় তেল ও চর্বি জাতীয় খাদ্য রাখতে হবে। এভাবে একটি আদর্শ খাদ্য তালিকায় সুষম খাদ্য রেখে পর্যাপ্ত পুষ্টি উপাদান সহজে পেতে পারি। এরপরে বন্ধুরা বাম পাশের শব্দের সাথে বাম ডান পাশের শব্দগুলো মিল করতে হবে। এখানে এলোমেলোভাবে দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো দেখে নিই। খাদ্যশস্য চাল, শাকসবজি ফুলকপি, ফল আম, দুগ্ধজাত খাদ্য দই, তেল ও চর্বি সয়াবিন তেল। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।